মহাশূন্যে মহাকাশচারীদের জীবন কেমন হয়? মহাকাশযানে তারা কিভাবে থাকেন? কি খাওয়া দাওয়া করেন? সুনিতা উইলিয়ামসন এতদিন ধরে মহাকাশে রয়েছেন, তার চেহারাই বা ওরকম হয়ে গেল কেন? পুষ্টির অভাব ঘটছে কি মহাকাশে? মহাকাশে বসে কিসের অভাব সবচেয়ে বেশি বোধ করছেন সুনিতা উইলিয়ামস? সম্প্রতি তার উত্তর দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী। জানিয়েছেন বাড়ির খাবারটাই টানছে বেশি। মহাকাশে গিয়ে যারা দিনের পর দিন থাকেন তারা কি খান? সুনিতার যে সাম্প্রতিক ছবি দেখা গিয়েছে, ছবিটা ওরকম এলো কেন? ছবিতে তাকে এত রোগা ও ক্লান্ত দেখাচ্ছে কেন? সবার আগে যে কথা মনে হয় তা হলো ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না তার। তা তো ঠিকই, নিজের ঘরের মতো তো হয় না। দিনের পর দিন বেশ কষ্ট করেই যে থাকতে হয় মহাকাশযানে। মূলত কি খাবার খেলে মহাকাশচারীদের পুষ্টির ঘাটতি হবে না তা নিয়ে চিন্তাভাবনা গবেষণা চলে। কিন্তু সুনিতার সাম্প্রতিক ছবি অনেকের মনে প্রশ্ন তুলছে, তবে কি ভালো নেই তিনি? পৃথিবীর মতো পাত পেরে খাওয়ার ব্যবস্থা তো নেই মহাকাশে, সব রকম খাবার খাবারও সম্ভব না। তাহলে দীর্ঘদিন ধরে মহাকাশের শূন্য মহাকর্ষণে থাকার কারণে কি সঠিক পুষ্টি পাচ্ছেন না সুনিতারা? ব্যাপারটা ঠিক, কিন্তু তেমন নয়। মহাকাশে খাবার বাছাই করতে হয় মাইক্রোগ্র্যাভিটির কথা মাথায় রেখে। এমন কিছু মহাকাশে নিয়ে যাওয়া নিষিদ্ধ যা থেকে বিপদ ঘটতে পারে। দীর্ঘদিন মহাকাশে থাকার জন্য হালকা, সুস্বাদু, পুষ্টিকর খাবার দেওয়া হয়। খাবার যাতে দ্রুত নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখতে হয়। এমন খাবার যা মাইক্রোগ্র্যাভিটিকে থাকা মহাকাশচারীদের দ্রুত হজম হবে এবং দৈনিক ক্যালোরির চাহিদাও মিটবে। সুনিতারাও যাতে তেমন খাবার পান সেদিকেই নজর রাখা হচ্ছে। আর এখন নিয়ম অনেকটাই বদলেছে। নাসার অ্যাপোলো মিশন থেকেই দেখা গিয়েছে মহাকাশচারীদের পছন্দের খাবারই দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কোরিয়ার এক মহাকাশচারী স্পেস স্টেশনে যাওয়ার সময় তার দেশের ঐতিহ্যবাহী পদ কিমচি নিয়ে যেতে চেয়েছিলেন, তাকে নাকি সেটাই দেওয়া হয়েছিল। বিভিন্ন দেশের মহাকাশচারীদের কথা মাথায় রেখে তাই এখন খাওয়া দাওয়াতেও বৈচিত্র্য আনার কথা ভাবা হচ্ছে। ভেবে দেখুন, কোনো বাঙালি মহাকাশচারী যদি কখনো মহাশূন্যে যাওয়ার সুযোগ পান, তাহলে কি তিনি আলুর দম, বেগুন ভাজা বা মিষ্টি দই নিয়ে যেতে পারবেন? সেটা হয়তো সময় বলে দেবে। সুনিতার চেহারা ভাঙছে তার কারণ হলো দীর্ঘ সময় একটানা পৃথিবীর মাধ্যাকর্ষণের বাইরে থাকার তার ওজন কমছে, প্রভাব পড়ছে রক্তচাপে। ভূপৃষ্ঠ থেকে প্রায় 400 কিলোমিটার উপরে পৃথিবীর কক্ষপথে পাক মেরে চলা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের শূন্য মহাকর্ষণের দিনের পর দিন থেকে গবেষণা চালিয়ে যাওয়ার কাজ কেবল কঠিনই নয়, কঠিনতম বললেও ভুল হবে। মাইক্রোগ্র্যাভিটি বা শূন্য মাধ্যাকর্ষণের প্রভাব একজনের শরীরকে কতটা নাস্তানাবুদ করতে পারে তা কেবল মহাকাশ স্টেশনে থাকা একজন মহাকাশচারী বলতে পারবেন।
তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।